অসুবিধা কি হইতেছে এখন?
অসুবিধা, আমরা যে এখানে জল হইছে, এখন পর্যন্ত আমরা কোনো কিছু পাইছি না। কইছে স্কুল ঘরে যাবার লাগিয়া, স্কুল ঘরে গেছে, যাওয়ার পরে এখন পর্যন্ত কি আমরা পাইছি না। কিন্তু তারপরও যে আমরা এখানে যে লোকাল যে লোক আছে, এখন পর্যন্ত আমরা কিছু কইছে না, আমরা নিজের থেকে গেছি। এখানে উপরে লোক আসিল, কয় আপনারা যাইয়েন, তো আমরা তো গেছি না। এখন গেছে আমার মিসেস, এখন কি পাইছে না পাইছে আমি জানি না।
না, গিয়ে দেওয়ান শেষ হয়ে গেছে, তুই আবার আই, কতক্ষণ বইছি।
আমরা আছি খুব কষ্টে, খুব কষ্টে আছি। কি করবো?
কোন জায়গা এটা?
হ্যাঁ?
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আড়ালিয়া ঋষিপাড়া।
খালি বাড়ি তো ফালাই যেতে পারি না, ঠিক না? তুই
আপনি ঘরে গেলে, ঘরে তো যাইতে পারতেন না, গেলে বুঝবেন। আমার ঘরে ফ্রিজ আছে, টিভি আছে, গ্যাসের সিলিন্ডার মিলিন্ডার সবকিছু খুলিয়া মানে উপরে মাচা বানায় রাখছে। তো আমরা যে আছি, এখন পর্যন্ত আমরা প্রশাসন থেকে কোনো কিছু আমরা
আর আবার জল উঠছে, আমরা একটা পাইছি না।
এই যে টাকা পয়সার কথা বল, এখন পর্যন্ত আমরা কোনো ইয়ে পাইছি না। আয়োগ প্রশাসন আইলে আমরা কমু যে না, ঠিক আছে, এই যে ইলেকশনের সময় আয়ে, হ্যাঁ, ইলেকশনের পরে আসে, আসার পরে তারপরে দেখা যায় যে নেক্সট গুলো আমার সঙ্গে এই যে বৃষ্টি হয়েছে, বন্যা হয়েছে, তো তারা তো দরকার আসার জন্য, আসছে, আসে নাই। উপর থেকে বললো কি যে আপনারা দেন স্কুলে, তাহলে এটা কি হইলো? হইলো নি কোন? আমরা আছি খুব কষ্টে, খুব কষ্টে আছি। এখন পর্যন্ত পেটে দানা দিছি না, কিন্তু ঘরে রান্না করছি, এতটুকু জলে রান্না হয়েছে। এই আর কি করবো।
ঠিক। Thank you.
আমরা সকাল আইছি 5টার সময়, আনতে পরে চিরা গুড় দিছে। গুড় চিরা দেওয়ার পরে অনেক খিচুড়ি ব্যবস্থা করছে। খিচুড়ি ব্যবস্থা করে আমরা যে খাওয়ার পরে আবার রাত্রে ডিম ভাত তারা খাওয়ায়।
আপনাদের বাড়িতে কিরকম ক্ষতিগ্রস্ত জলে?
আমার বাড়িতে ক্ষতিগ্রস্ত কিতা, সব কিছু ভাইসা গেছে। ঘরের সাইড ফাইড সব দুনিয়া করে ক্ষয় গেছে। কিছু বাঁচানোর মতন আমরা ক্ষমতা নাই। করছে বল দিলে সবাই মিলে আমরা স্কুলে
এটা কোন স্কুল?
এটা হচ্ছে তোমার স্কুলের নামটা জানি কি? না, আড়ালিয়া পঞ্চকুটি বাজার।
আড়ালিয়া।
এটার কথা মনে নেই আমার তো।
<laughs>
হ্যাঁ। আমরা এখানে আছি।
আপনার নাম?
আমার নাম চারুবালা ঋষি দাস।
এটা তো স্কুল তো আড়ালিয়া ঋষি দাস কলোনি এসবি স্কুল। এখানে প্রায় 48 পরিবারের মতো, লোক সংখ্যা প্রায় 300, 250 উপরে হবে।
তো কি কি খাওয়ানো হচ্ছে?
সকালে তারা এই ইয়ে দেওয়া হয়েছে, চিড়া গুড় দেওয়া হয়েছে, এখন খিচুড়ি হইব, 4টে হইব, আর রাত্রে ডিম ভাত। এমনি তো সবাই তো নাই, বাড়িতে গেছে, জিনিসপত্র নামাইতে গেছে। এই আর কি।
আপনার নামটা?
আমার নাম বিজয় ঋষি দাস, আমি এই বুথের জেনারেল সেক্রেটারি।